পড়ছে সারা বছর সে সেইটাই তো পাবে, সে সেইটাই লিখবে, যা পড়ছে সেটাই খাতায় উঠাবে। আর ওই সময় স্যার বলবে না যে তুমি কেন ভুল লেখলা, তোমার যা মন সে তুমি লেখো, কিন্তু ফলাফলের বেলায় তো দেখা যাবে তুমি পাশ করলা না ফেল করলা। আর আল্লাহ তাআলা ঠিক এটাই বলতেছেন, দুনিয়াতে তোমার যেমন মনে চায় তুমি তেমন চলো, গুনাহ করবা করতে থাকো, তবুও তোমার যেমন মন চায় আমার নাফরমানি করবা করতে থাকো, রসুলের সুন্নাত থেকে দূরে যাবা চলতে থাকো। আল্লাহ তাআলা বলে দুনিয়াটাকে আমি আল্লাহ পরীক্ষার হল হিসেবে বানায় রাখছি, যে যেইভাবে গোছাবা পরীক্ষার হল ফলাফলের সময় তুমি ঠিক এই ফলাফলই পাবা। অর্থাৎ আল্লাহ তাআলা বলতেছে, যদি মনে করো যে আমি আল্লাহ তাআলা বলতে না পারো যে আল্লাহ তুমি ইমানদারদেরকে ভালো খাবার দিয়েছো, ভালো ফল দিয়েছো, আমাদেরকে দাও নাই, এই জন্য তোমার হুকুম মানি না। আল্লাহ বলে না না, দুনিয়ার গোটা দুনিয়ার মানুষকে আমি সমস্ত রকম স্বাধীনতা দিয়ে রাখছি, তোমার যেই ইমানদার যেই গাছের ফল খাইতে পারবে, বেঈমানও ওই গাছের ফল খাইতে পারবে, ইমানদার যেই নদীর মাছ খাইতে পারবে, বেঈমান নাফরমানও ওই নদীর মাছ খাইতে পারবে, কোনো রকম বাধা প্রদান করা হবে না। ইমানদার যেই মসজিদে যাইতে পারবে, তুমি গুনাহ করছো কেউ তোমাকে বাধা দিতে পারবে না যে এই মসজিদে ঢুকো না, তোমার জন্য নিষেধ। আল্লাহ তাআলা বলে গোটা পৃথিবীর মানুষকে আমি আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়ে রাখছি, যার যেমন মনে চায় তুমি তেমন তোমার স্বাধীনতা ভাবে চলো, কিন্তু ফলাফলে বেলা দেখা যাবে তুমি জান্নাতি না জাহান্নামী। অর্থাৎ দুনিয়াতে আমার যেমন মনে চায় চলে যাও, কিন্তু এখানে একটা কথা, যখন মুসলমান অর্থাৎ মুমিন যারা মুসলমান, এরা যখন গুনাহ করতে করতে যখন আল্লাহ নৈরাজ্যের বাইরে চলে যায়, নাফরমানির বাইরে চলে যায়, তখন আল্লাহ তাআলা বলে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, অর্থাৎ জলে স্থলে সমস্ত রকম জায়গায় স্থলে আমি আল্লাহ তাআলা আযাব গজব দিয়ে থাকি খালি একমাত্র মুসলমানদের আমলের কারণে। অর্থাৎ আমাদের আমলের কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে আযাব গজব দেন। তাছাড়া আর কোনো জাতি যারা পুরো চিরস্থায়ী জাহান্নামী তাদের জন্য আল্লাহর কিছু যায় আসে না। কিন্তু মুসলমানদের আমল যখন আল্লাহ থেকে দূরত্বে চলে যায়, রসুলের থেকে দূরে চলে যায়, তখন আল্লাহ বলে তোমাদের আমলের কারণে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে আযাব এবং গজব নাজিল করি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতা দিয়েছে। অর্থাৎ দিলের মধ্যে যে গুনাহ আছে এই গুনাহ দূর করতে হলে যেমন লোহা পানি পাইলে যেমন জং ধরে যায়, গুনাহ করতে করতে দিলের মধ্যে জং ধরে গেছে, এই গুনাহ মাফ করাইতে হলে জিকির আমাদের করাই লাগবে। এই জিকিরের দ্বারা আল্লাহ তাআলা দিলের যে মরিচা আছে, যে জং আছে, এই জংকে আল্লাহ দূর করে দেয়। এই জন্য কবিতার ভাষা বলেন, লব্বে রগমে মোহাব্বত হু রসুলে আরবি কি। কবি তাদের ভাষায় বলতেছেন যে তোমরা যদি তোমাদের জীবন, তোমার জিহ্বাকে তরতাজা করতে চাও, তোমার জিহ্বাকে, তোমার ঠোঁটকে তরতাজা করতে চাইলে তোমরা সদা সর্বদা আল্লাহর জিকির করো, আর এই জিকিরের দ্বারাই তোমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ তাআলা তোমার জীবনের অর্থাৎ গুনাহ, অর্থাৎ দিলের মধ্যে যে মরিচা আছে, জং আছে গুনাহ, এই জং আল্লাহ তাআলা এই জিকিরের দ্বারা তোমার দিল থেকে সরায়া দিবে। এই জন্য প্রথম এই জন্য সব সময় সদা সর্বদা মুসলমান চলা ফেরা ওঠা বসা সব সময় আল্লাহর হুকুম মানবে এবং আল্লাহর জিকিরের তাসবিহ তাহলিলের সঙ্গে চলাফেরা করবে। এটাই মুসলমানের আদর্শ। কিন্তু আজকে ইহুদি খ্রিস্টানের আদর্শ আমরা গ্রহণ করছি, এই জন্য হয়তো রসুলের আদর্শ আমাদের জীবনে নাই। এই জন্য যে আয়াত উল্লেখ করছি, দুই জুমা আগে স্ত্রীর অধিকার সম্পর্কে উনিশটা বিষয় আলোচনা করার চেষ্টা করছিলাম, কিন্তু মাঝখানে মুহররমের ফজিলত বয়ান করতে যেয়ে সরে গেছে বয়ানটা। আজকে ওই বয়ানটা আবার উল্লেখ করব। স্ত্রীর আল্লাহ কোরআন হাদিস অনুযায়ী স্ত্রীর আমাদের কাছে, স্বামীদের কাছে স্ত্রীর উনিশটা অধিকার রয়েছে। শুধু পুরুষের কাছে না, স্বামী স্বামীর কাছেও স্ত্রীর উনিশটা অধিকার রয়েছে। এই অধিকারগুলো একজন স্বামীর পরিপূর্ণভাবে আদায় করা লাগবে। এক নম্বর আল্লাহ বলে হুসনু মুআশারা, অর্থাৎ তোমরা সৎভাবে বসবাস করো। আল্লাহ কোরআনে বলে ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সৎভাবে বসবাস করো। আল্লাহ তাআলা বলতেছে তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সৎভাবে বসবাস করো। আল্লাহ তারপরেই বলেন ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ, অর্থাৎ তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সৎভাবে বসবাস করো এবং তুমি যদি এমন মনে করো যে তোমার স্ত্রীকে তুমি বের করে দিতেছো বা অপছন্দ করতেছো, কিন্তু এমনও আছে যে ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ, তোমার স্ত্রীর এমন কোনো গোপন আমল আছে যেই আমলটা আল্লাহর কাছে বড় পছন্দনীয়। কেন? তাহলে তুমি যেই গাছটা অপছন্দ করতেছো কিন্তু আল্লাহ তাআলার কাছে ওই আমলটা হয়তো অনেক পছন্দ। এই জন্য আল্লাহ বলে ওয়াজালাল্লাহু ফীহি খায়রান কাসীরা, অর্থাৎ তুমি যেই দোষগুলো তার ধরে তুমি তাকে তার সাথে অপছন্দ ব্যবহার করতেছো, হয়তো এমন হইতে পারে ওয়াজালাল্লাহু ফীহি খায়রান কাসীরা, ওই আমল তার মধ্যে এমন কিছু আমল আছে যেই আমলগুলো আল্লাহ তাআলার কাছে বড় পছন্দনীয়। এই জন্য আল্লাহ বলতেছে তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সৎভাবে ব্যবহার করো, সৎভাবে বসবাস করো। যদি নবীজি বলতেছে দুনিয়ার মধ্যে কোন ব্যক্তি উত্তম, আল্লাহ রসুল বলতেছে সহিহ মুসলিমের হাদিসের মধ্যে বলতেছে খৈরুকুম খৈরুকুম লি আহলি, আমি মনে করি দুনিয়ার মধ্যে ওই স্বামীগুলোই উত্তম স্বামী যারা তাদের স্ত্রীর কাছেই উত্তম। এবার আল্লাহ রসুল বলেন, কেন আল্লাহ রসুল বলেন ওয়া আনা খায়রুকুম লি আহলি, আমি এমন একজন স্বামী যে আমি নবী নিজে তার স্ত্রীদের কাছে একজন উত্তম স্বামী, এই জন্য আমি নবী মনে করি খায়রুকুম খায়রুকুম লি আহলি, ওই স্বামী পৃথিবীর মধ্যে উত্তম স্বামী যে তার স্ত্রীর কাছে একজন উত্তম স্বামী। এই জন্য আল্লাহ নবী বলে ওয়া আনা খায়রুকুম লি আহলি, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম, এই জন্য আমি নবী দাবি করি আমি একজন উত্তম স্বামী, আমার স্ত্রীর কোনো অভিযোগ আমাদের প্রতি নাই। এই জন্য আল্লাহ বলে তোমাদের স্ত্রীদের সঙ্গে তোমরা সৎভাবে বসবাস করো, সৎ ব্যবহার করো, তাদের সঙ্গে খারাপ আচরণ করো না। এবার দুই নাম্বার অধিকার আল্লাহ রসুল বলেন স্ত্রীদের দুই নাম্বার অধিকার হলো তারা যদি তাদের কোনো ধর্মীয় জ্ঞান না থাকে, ইসলামিক জ্ঞান যদি তাদের না থাকে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে ইসলামিক জ্ঞান দাও, ধর্মীয় জ্ঞান দাও, বাজে ভালো কাজের উৎসবে ভালো কাজের দিকে আহ্বান করো। এবার আল্লাহ তাআলা সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন যে তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচাও এবং তোমাদের পরিবার পরিজন সকলকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ তাআলা সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা বাঁচো তোমাদের পরিবার আহাল সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এবার এই আয়াত যখন নাজিল হয়ে গেল, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, যে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নিজেরা বাঁচবো জাহান্নাম থেকে বুঝতে পারলাম, কিন্তু পরিবারকে যে জাহান্নাম থেকে বাঁচাবো, স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচাবো, এইটা আবার কেমন করে? নবীজি ডাক দিয়ে বলতেছে, আমার ওমর, যদি তোমার স্ত্রী যখন তুমি বাড়ি গিয়ে দেখবা যে তোমার স্ত্রী রান্না বান্না করতেছে বা দুনিয়া কোনো কাজে লিপ্ত, কিন্তু এমন সময় আসরের নামাজের সময় হয়ে গেছে, তুমি সঙ্গে সঙ্গে বলবো, আমার স্ত্রী তোমার রান্না বান্না সব কিছু তুমি বাদ দিয়ে দাও এবং তুমি তাড়াতাড়ি আসরের নামাজ আদায় করে নাও। এইভাবে তোমার স্ত্রীকে তুমি সৎ কাজের আদেশ করবা। যখন তোমার স্ত্রী কোনো খারাপ দিকে চলে যাবে, তুমি তাকে বারবার নসিহত করতে থাকবা, ওয়াজ করতে থাকবা। এইভাবে তুমি তোমার স্ত্রীকে অসৎ কাজ থেকে নিজের দিকে ফেরাইয়া কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, অর্থাৎ সমস্ত রকম খারাপি থেকে যখন তোমার স্ত্রী ঘরের মধ্যে দেখবা নাটক দেখতেছে বা টিভি দেখতেছে, সিনেমা দেখতেছে, এইগুলো যখন তুমি দেখবা, তখন তুমি তোমার বিবিকে বিভিন্ন রকম পন্থায়, ইসলামিক পন্থায় তুমি তোমার বিবিকে ইসলামের দিকে নিয়ে আসবা, তুমি তোমার বিবিকে ইসলামিক ধর্মীয় জ্ঞান দিবা। এইভাবে যখন তুমি তোমার স্ত্রীকে দেখবা যে সে জোহরের নামাজ আদায় না করে দুপুরের খানা খাইতেছে, তুমি বলবা খানা খাওয়াতে একটু দেরি করো, তাড়াতাড়ি জোহরের নামাজটা আদায় করো। এইভাবে করতে করতে তুমি তোমার পরিবার পরিজন, স্ত্রী সন্তান সবাইকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবা। আল্লাহ রাসূল বলতেছে, আমার ওমর, যখন তোমার স্ত্রী অসৎ কাজের দিকে যাবে তুমি তাকে ফিরিয়ে নিয়ে আসবা। আবার যখন নামাজের সময় যাবে, ইসলামিক কোনো কাজের সময়, রসুলের সুন্নাতের সময়, তখন দুনিয়ার কাজ বাদ দিয়া তাকে তুমি ফিরে আনবা যে খানা আমরা পরে খাই, রান্না একটু পরে হোক, তবুও তুমি আগে আল্লাহর হুকুমটা পালন করো। এবার তিন নাম্বার অধিকার হলো যে এই তিন নাম্বার অধিকারটা এটা বাংলাদেশের মুসলমান বেশি একটু ঘৃণা করে, তুচ্ছ মনে করে, অথচ আল্লাহর বিধান এটাকে মানুষ তিরস্কার করে, অনেক মানুষ, অনেক মহিলারা বেশি তিরস্কার করে। অর্থাৎ যদি এটা কেমন যে স্ত্রীর সমান অধিকার হিসেবে, তিন নম্বর জিনিসটা সবাই খেয়াল করেন, স্ত্রীর সমতা বৈঠন বৈঠ অর্থাৎ সমতা ভাগ করে দেবেন। যে স্ত্রীর আপনার তিনটা বিবাহ বা চারটা অথবা দুইটা বিবাহ রয়েছে, আপনি দুইজন স্ত্রীকে সমপরিমাণ যা জিনিস কিনবেন, যত প্রয়োজনীয় জিনিস, সবাই দুইজন স্ত্রীকে আপনি সমতা বন্টন করে দিবেন, এটা আপনার অধিকার। এখন দেখা যায় বাংলাদেশে মুসলমান নারীরা দেখা যায় তার যদি স্বামী দুইটা বিবাহ করে, অনেক মানুষ বা অনেক মহিলা তাকে তিরস্কার করে, বলে যে সি সি কি কি এই লোকটা কেমন, যে দেখো তিনটা বিবাহ করছে, দুইটা বিবাহ করছে। যদি কেউ এমন বলে যে সি সি যে তুমি কেন তিনটা বিবাহ করলা, এটা তো ভালো নয়, এটা ভালো দেখায় না, কোনো স্ত্রীও যদি বলে তাহলে দেখা যায় তার ইমান চলে যাওয়ার আশঙ্কা থাকে। কবিরা গোনা তো হবে অবশ্যই, কিন্তু যদি কেউ এমন বলে যে তিনটা বিবাহ কেন করলা বা চারটা বিবাহ করলা কেন করলো, ওই লোকটা ভালো না, চরিত্র ভালো না, কেন তিনটা করলা, তাহলে বোঝা যায় যদি কেউ এমন বলে ইসলামের যেটা আছে, ইসলামে জায়েজ আছে, রসুলের হাদিস অনুযায়ী জায়েজ আছে, আল্লাহ যেটা কোরআনে তুলে ধরছেন এটাকে অস্বীকার বলা বা তিরস্কার বলা বা সিসি বলা, অর্থাৎ আপনি কোরআনকে অপমান করতেছেন, আর এই অপমান করার দ্বারা আপনার ইমান চলে যাবে। এই জন্য কেউ তিনটা করতে পারে তার সামর্থ্য অনুযায়ী। আল্লাহ বলে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তুমি যদি তোমার সামর্থ্য থাকে দুই অথবা সুলাসা তিনটা বিবাহ করো, ওয়া রুবা অর্থাৎ চারটা বিবাহ তুমি করতে পারো, তোমার জন্য জায়েজ আছে। তবে শর্ত হলো তোমার সমস্ত স্ত্রীদেরকে সমতা বন্টনভাবে অর্থাৎ সমান অধিকার পরিপূর্ণভাবে সবাইকে আপনার বুঝাইয়া দিতে হবে। অর্থাৎ তিন অথবা চার, দুইটা যে কটা বিবাহ করেন আপনার জায়েজ আছে চারটা পর্যন্ত, কিন্তু আপনার হুকুম থাকবে আপনি পরিপূর্ণভাবে সকল স্ত্রীকে সমান অধিকার বোঝায় দেওয়া। যদি আপনার দুইজন স্ত্রী থাকে, বাজার থেকে একটা সাবান কিনে আনছেন, একটা কিনে পালা পরেন দিয়ে মাইপে সমান ভাগ করে দুইজনের কাছে সমাটন সমানভাবে ভাগ করে দেওয়া লাগবে, নাহলে আপনার দুইটা। আল্লাহ তারপরে আল্লাহ নিজেই বলতেছে ফাওয়াহিদা অর্থাৎ রসুলা সাওয়ারিবা, যদি তিন অথবা চার বিবাহ করতে না পারো তোমার করারও দরকার নাই, যদি সমতা বন্টন করতে না পারো তোমার তিনটা কিংবা চারটা বিবাহ করার দরকার নাই। আল্লাহ বলে ফাওয়াহিদা, ওয়াহিদা তুমি অর্থ এক, আল্লাহ বলে তোমার মতো মানুষ তিনটার দরকার নাই, ফাওয়াহিদা তুমি একটা বিবাহ করো, তোমার জন্য একটা বিবাহই যথেষ্ট। আল্লাহ বলতেছে ফাওয়াহিদা, তিন অথবা চার দরকার নাই, ফাওয়াহিদা তুমি একটা বিবাহ করো আর এক স্ত্রীর সঙ্গে তুমি সুখ সুন্দরভাবে বসবাস করো। এবার চার নম্বর হুকুম, চার নম্বর অধিকার হলো তিন নম্বরে অর্থাৎ যদি কারো তিনটা বিবাহ থাকে সে তার স্ত্রীদের মাঝে সমতা বন্টন করে দিবে, সমানভাবে ভাগ করবে, তাদের সঙ্গে সকলের সঙ্গে সমানভাবে থাকবে, সমানভাবে সব কিছু ভাগ বন্টন করবে। এবার চার নম্বর অধিকার হলো আল্লাহ তাআলা বলে যে তোমাদের স্ত্রীরা যখন বিভিন্ন রকম কাজ করতে যায়, সারাদিন যদি সারাদিন সারা বছর যদি একটা মানুষ একই কাজ করতে যায়, অনেক সময় ভুল হইতেই পারে, মানুষ দ্বারা মানুষের ভুল হবে। আল্লাহ রসুল বলেন যখন তোমাদের স্ত্রীরা বাড়িতে যখন সারাদিন প্লেট ধুতেছে, গেলাস ধুতে যাইতেছে, অনেক সময় দেখা যায় একটা গেলাস পড়ে গেল, তুমি তখন তাকে ধমক দিবা না, কারণ একই কাজ বারবার করতে গেলে অনেক সময় পড়ে যাইতে পারে। কোনো স্ত্রী চায় না যে তার সংসার নষ্ট হোক, একটা গিলাস যদি কাঁচের গিলাস অনেকগুলো ধুইতে গেছে, একটা হাতের থেকে সরে যাইতেই পারে, ভাঙতেই পারে, এই জন্য তুমি ধমক দিও না যে তোর বাপের বাড়ি বাপের বাড়ি থেকে আমার গিলাস এনে দিছিস নাকি, এমন ধমক দিও না। দশটা শার্ট একসাথে ধুইতে গেছে, একটা একটু ময়লা থাকতেই পারে, স্বাভাবিক। এই জন্য তুমি একটার দিকে না তাকাইয়া তুমি নয়টার দিকে তাকাও যে একটা নষ্ট হয়েছে কি হয়েছে, নয়টা জামা তো খুব সুন্দর হয়েছে। আল্লাহ রসুল বলেন, এমন যদি দুনিয়ার কোনো স্বামী করে যে তার স্ত্রী ভুলগুলো না ধরে, ভুলগুলো ভুল যদি হয়ে থাকে ভুলের দিকে না তাকাইয়া না দেখার ভান করে যদি নয়টা কাপড় ধুইছে, যদি একটা ময়লাও থাকে ময়লার দিকে না তাকাইয়া আরও আটটা জামার দিকে তাকায় যে আর প্লেটগুলো তো সুন্দর হয়েছে, ঘরগুলো তো ঝাড়ু দেওয়া সুন্দর হয়েছে, জামাগুলো পরিষ্কার তো সুন্দর হয়েছে। আল্লাহ রসুল বলেন, এই স্বামী যখন এইভাবে স্ত্রীকে প্রশংসা করবে, কোনো ভুল না ধরে, যদি ইসলামিক কোনো ভুল হয় তাহলে তুমি ভুল ধরতে পারবা, কিন্তু খালি খালি প্রয়োজন ব্যতীত কোনো ভুল ধরে যদি স্ত্রীর সঙ্গে ঝগড়া করো, বাদাবাদি করো, তার মা বাপ তুলে গালি দাও, আল্লাহ আল্লাহ রসুল বলেন এটা তোমার জন্য নিষেধ। যদি তুমি ইসলামিকভাবে তোমার স্ত্রীকে বৈধভাবে সুন্দরভাবে তুমি অধিকার বুঝিয়ে দিতে পারো, আল্লাহ তাআলা ওই স্ত্রী এবং স্বামী উভয়কে দুইজনকে আল্লাহ তাআলা তার রহমতের চাদর দিয়ে আবৃত করে নেন। আল্লাহ আল্লাহ রসুল বলতেছে, তুমি যদি ভুলগুলো না দেখে যেগুলো ভালো হয়েছে এইগুলো দেখে তাকে বিনোদন দাও, তাকে আনন্দ দাও, ইসলামের দিকে উৎসাহিত করো, আল্লাহ তাআলা তোমাকে তার রহমতের চাদর দিয়ে তোমার তুমি এবং তোমার স্ত্রীকে রহমতের চাদর দিয়ে তোমাদেরকে আবৃত করে নেবে। এবার পাঁচ নাম্বার অধিকার আল্লাহ রসুল বলেন, পাঁচ নাম্বার অধিকার আল্লাহ তাআলা বলে, আল্লাহ রসুল বলেন পাঁচ নাম্বার অধিকার হলো তোমাদের স্ত্রীদের চেহারায় তোমরা প্রহার করতে পারবা না। এবার যখন এক সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, চেহারা যেহেতু আঘাত করতে পারবো না, তাহলে আমার আমার স্ত্রী আমরা কেমন আমাদের স্ত্রীদেরকে কিভাবে আমরা লালন পালন করব, আপনি আমাদের কিছু উপদেশ দেন। আল্লাহ রসুল বলেন তোমাদের উপদেশ হলো দুই চারটা, দুইটা করণীয়, দুইটা বর্জনীয়। আল্লাহ রসুল বলেন দুইটা করণীয় হলো, এক নম্বরে তোমরা যা খাবা তোমাদের স্ত্রীকে তাই খাওয়াবা, তোমরা যেই জামা কাপড় পরিধান করবা আমার তোমাদের স্ত্রীদেরকেও ওই জামা পরিধান করাইবা। আর দুইটা বর্জনীয়, এক এক কোনো সময় তোমাদের স্ত্রীকে তোমরা গালিগালিজ করবা না, গালি দিবা না যে তোর মা বাপ খারাপ, তুই তালাক, তোর বাপ তালাক, তোর স্ত্রী সহ তোর ভাই সবাই তুই তালাক, এমন কোনো মন্দ গালাগালি দিও না। এমন আছে মাসালার মধ্যে। অর্থাৎ যদি কেউ তার স্ত্রীকে হাউস, দুইটা জিনিস কখনো ভুল করে কেউ করবেন না। এক হলো যদি কেউ দেখেন, ওই দেখা যায় অনেক সময় সিনেমার মধ্যে বা বিভিন্ন রকম, কেউ যদি একজন লোক সাক্ষী থাকা অবস্থায় সামনে আসে আর দুইজন এখানে বলতেছে নায়ক নায়িকা, দুইজন যদি একজন আরেকজনকে বলে যে কবুল, আরেকজন কবুল গ্রহণ করে, সঙ্গে সঙ্গে তাদের বিবাহ হয়ে যাবে, সাক্ষী পাশে রয়ে গেছে। এমন এই দুইটা জিনিস কখনো যদি আপনি বলেন যে তুই তালাক, আরেকবার তালাক দিলাম, আরেকবার তালাক দিলাম, তখন আপনি সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী আপনার থেকে তালাক হয়ে যাবে। এ আর কি আর ফাইজলামি করে করেন, রাগ হয়েই তো আপনি বলতেছেন। কখনো তো স্ত্রীকে যখন আপনি ঘুমায় রয়েছেন তখন তো হাউস করে বলেন না, দুইটা চুম্মা দিয়ে যে বলতেছেন যাও তোমাকে খুশি মনে দুইটা তালাক দিলাম, এমন তো কেউ দেয় না, রাগ হয়েই তো তালাক দেয়। অর্থাৎ এই তালাক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার স্ত্রী আপনার থেকে দূরে চলে গেল। যদি এই স্ত্রীর সঙ্গে আপনি বিবাহ বাদে আবার সংসার করেন, তখন আপনার এই যতদিন থাকবেন স্ত্রীর সঙ্গে সম্পূর্ণ জেনার গুণ আপনার আমল নামায় দেওয়া হবে। কেন আপনি তালাক দিলেন? এই তালাকের বিষয়টা হাউস করে হোক বা রাগান্বিতভাবে হোক, এখন দেখা যায় স্ত্রী যদি বলে যে তোমার সঙ্গে আমি সংসার করবো না, তুমি আমাকে তালাক দিছো, এই কারণে তোমার সঙ্গে সংসার করবো না, তখন যদি আপনি বলেন আরে কেউ দেখছে নি, তালাক তো তুমি খালি তুমি দেখছো আর আল্লাহ দেখছে, কয় এই যদি রাগান্বিত হয়ে কেউ তালাক দেয় তাহলে ওই তালাক গ্রহণযোগ্য না। এমন নয়, অনেক অনেক আলেমও আছে যে দুইশো টাকার লোভে কয় হ্যাঁ তালাক হয় নাই, রাগের মাথায় দিছে তো তালাক হয় নাই। যদি কোনো আলেমও বলে যে তালাক হয় নাই, রাগান্বিত হয়ে দিছে, ওই মহিলা এবং ওই পুরুষ যত দিন মেলামেশা করবে, যতদিন মরার আগ পর্যন্ত ওই সংসারে থাকবে, ওরা যেই পরিমাণ জেনার গুণা পাবে ওই সমপরিমাণ জেনার গুণা আমল ওই আলেমের মাথায় দেওয়া হবে, তার আমল নামায় দেওয়া হবে। কেন সে দুইশো টাকার লোভে, পাঁচশো টাকার লোভের কারণে কেন সে ইসলামকে বিকৃত করলো? অর্থাৎ যদি কেউ হাস্যকরভাবেও তালাক দেয়, যদি কেউ রাগান্বিত হয়ে তালাক দেয়, সঙ্গে সঙ্গে তার স্ত্রী তার থেকে তালাক হয়ে যাবে। যতদিন এরপরে বসবাস করবে ইসলামিক নিয়ম ব্যতীত, ততদিন তার আমল নামায় জেনার গুনাহ দেওয়া হবে। এই জন্য এগুলো থেকে আল্লাহ রসুল এই জন্য বলতেছে, খবরদার তোমাদের স্ত্রীদেরকে তোমরা গালাগালি করো না। আমরা দিতে দিতে এমন পর্যায়ে চলে যাই যে তুইও তালাক, তোর বাপ মা সহ তালাক, এমন পর্যায়ে চলে যায়। অথচ এই তালাকটা কোথায় চলে যাইতেছে একটু চিন্তাও করি না, যে রাগের মাথায় করতেছি, আবার তো ঠিকই সংসার করব, তাহলে কেন আমি তালাক দিতেছি? আল্লাহ রসুল বলে দুইটা বর্জনীয়। এক নাম্বার, তোমাদের স্ত্রীদেরকে তোমরা গালি গালাজ দিও না, তাদেরকে গালমন্দ করো না, তাদের মা বাপ তুলে তোমরা গালি দিও না। আরেকটা বর্জনীয় হলো, তোমরা খবরদার তোমাদের স্ত্রীদের চেহারায় তোমরা প্রহার করো না, অর্থাৎ স্ত্রীদের গায়ে তোমরা হাত দিও না। বলে কেমন? তা বলতেছে আল্লাহ রসুল, তাহলে আমরা কেমনে স্ত্রীদেরকে মারবো যদি তারা অপরাধ করে? বলে তোমরা চামড়াও মারতে পারবা না, গোস্তেও মারতে, মাংসও মারতে পারবা না, চেহারাও মারতে পারবা না, তবে হাড্ডিতে তোমরা আঘাত করতে পারবা। এখন আল্লাহ রসুল সাহাবী বলতেছে যে চেহারাও মারতে পারবো না, চামড়াও মারতে পারবো না, মাংস মারতে পারবো না, মারবো কোথায়? তখন আল্লাহ রসুল বলতেছে তোমাদের স্ত্রীদের হাড্ডিতে তোমরা মারবা। তাহলে আমাদের কি জীবনে সম্ভব যে চামড়া বাদ দিয়ে মাংস বাদ দিয়ে হাড্ডিতে আঘাত করা জীবনে সম্ভব? জীবনে সম্ভব না। এই জন্য আল্লাহ রসুল বলতেছে যে তোমাদের স্ত্রীরা যখন কোনো অন্যায় করবে, যখন তোমাদের স্ত্রীরা কোনো অপরাধ করবে, তোমরা প্রহার করবা না, তাদের শরীরে কোনো হাত দিবা না। কারণ স্ত্রী জাতিদেরকে, নারীদেরকে আল্লাহ তাআলা বাম পাজরের উপরের হাড্ডি দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে তৈরি করেছেন, তাদেরকে বানিয়েছেন। অর্থাৎ এই হাড়টা এমন বেঁকা থাকে, যদি তুমি রেখে দাও তাহলে বাঁকাই থাকবে, আবার যদি সোজা করতে যাও তাহলে ভেঙে যাবে। অর্থাৎ এমন একটা বাঁকা জিনিস যদি এমন থাকে বাম পাজরের সামনের উপরের হাড্ডিটা, তাহলে যদি সোজা করতে যান তাহলে ভেঙে যাবে, আবার ব্যাকা করে রাখেন তাহলে তো নষ্ট হয়ে যাবে, একই রকম থাকবে। আল্লাহ রসুল বলতেছেন তোমরা প্রহারও করতে পারবা না, তাহলে এমন তো অবস্থায় কি করবা যে সোজা করতে গেলে ভেঙে যাবে, আবার বাঁকা করতে গেলে নষ্ট হয়ে যাবে। আল্লাহ রসুল বলতেছে আমার সাহাবীরা, এমন তো অবস্থায় তোমরা তোমাদের স্ত্রীকে তোমাদের তোমাদের স্ত্রীকে বারবার তোমরা নসিহত করতে থাকো, ওয়াজ করতে থাকো, তাদেরকে নসিহত করতে থাকো, খবরদার তোমাদের স্ত্রীদের গায়ে তোমরা কখনো প্রহার করো না। এবার দুইটা করণীয়, এবার দুইটা বর্জনীয়। দুইটা করণীয় হলো আল্লাহ রসুল বলতে তোমরা যে পোশাক পরবা দামি দামি, তোমার স্ত্রীকে ওই দামি দামি পোশাক পরাও। তোমরা যা খাবা, আমি বাইরে একটা জিনিস খাইলাম, এই জিনিসটা তোমার স্ত্রীকেও তুমি খাওয়াবা। এখন অনেক বলতে পারে যে হুজুর আমি তো বাইরে যে সিগারেট খাই, আমার স্ত্রীর জন্য কি সিগারেট নিয়ে আসবো নি? না, আল্লাহ রসুল বলে না এগুলো না, অর্থাৎ যেগুলো ইসলামিক পন্থা জায়েজ আছে। এখন আপনি যদি গাঁজা খান, স্ত্রীর জন্য কি গাঁজা নিয়ে আসবেন? আল্লাহ রসুল বলতেছে না, সিগারেট বিড়ি এগুলো না, তুমি বিড়ি খাবা এই জন্য কি তোমার স্ত্রীর জন্য বিড়ি নিয়ে আসবা? অর্থাৎ ইসলামিক যেগুলো খাবারগুলো জায়েজ আছে, এই খাবারগুলো তুমি যা খাবা তুমি একটু তোমার সামর্থ্য অনুযায়ী তোমার স্ত্রীর জন্য নিয়ে আসো। অথচ আমরা দেখা যায় আমরা তো পুরুষ মানুষ বিয়ে যায়, বিভিন্ন দাওয়াতে যাই, বিভিন্ন রকম খাবার খাই। যখন বাড়িতে একদিন ভালো মন্দ রান্না হয় তখন আমরা বলি যে রান আসেনি, কলিজা আসেনি, মাইটে আসেনি, এগুলো দেওয়া মারে। অথচ যেই মহিলাটা বাইরে দাওয়াতে যাইতে পারে না, কতদিন পরে বাড়ি একদিন মাংস রান্না হয়েছে, আপনার উচিত আপনি স্বামী হিসেবে নিজে না খেয়ে আগে স্ত্রীকে ভালো ভালো খাবার খাওয়ায় যে আমি তো বিভিন্ন রকম দাওয়াতে যাই, তোমার তো খাওয়ার তৌফিক হয় না, তুমি আজকে মন মতো খাও। কিন্তু আমরা করি কি, আমরা পুরুষ মানুষ যে আগে নিজে ভালোগুলো খায় তারপরে স্ত্রী খাইলে খাইলো, না খাইলে নাই। এমন না, আল্লাহ রসুল বলে তুমি যা খাবা তোমার স্ত্রীকে তুমি তাই খাও। এবার আল্লাহ রসুল বলে ছয় নাম্বার, ছয় নাম্বার অধিকার আল্লাহ রসুল বলেন তোমাদের স্ত্রীদেরকে তোমরা সুন্দর সুন্দর গল্প শোনাবা। আল্লাহ রসুল বলে আমি একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছি, আয়েশা তোমাকে অতীত জামানার একটা গল্প শোনাইবো নাকি? এবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ শোনান। বলে অতীত জামানার একজন লোকের এগারো জন স্ত্রী ছিল। এবার এই এগারো জন স্ত্রী একটা মুআমালা করছে, একটা সাক্ষাৎ করছে যে আমরা এই এগারো জন স্ত্রী আমার স্বামীর যত গোপনীয় যা কিছু আছে আমরা আমাদের মধ্যে প্রকাশ করব, সবাই সবাইকে বলা বলি করব। আল্লাহ রসুল বলে আমার আয়েশা দেখো আগের জামানার মহিলারা কেমনে তাদের স্বামীর বিরুদ্ধে গীবত শিকায়ত করতো। এবার বলতেছে এগারো, যখন নয় জন স্ত্রী তাদের বিষয় বলা শুরু করলো, এগারো নাম্বার স্ত্রী যে, এই এগারো নাম্বার স্ত্রী বলতেছে আমার স্বামী এমন একজন স্বামী, আমি গরিব ঘরের একজন নারী, আমার বাবার কিছুই নাই, আমাদের তমক পৈতৃক কোনো সম্পত্তিও নাই, কিন্তু আমার এই স্বামী আমাকে বিবাহ করে তাদের বাড়িতে আনছে, তারা অনেক ধনী পরিবার, তাদের ঘোড়া রয়েছে এবং অনেক উটও রয়েছে, এগুলো ডাক আমি শুনতে পেয়েছি, তাদের অনেক সরিষাও রয়েছে, সরিষার জমিও রয়েছে। অর্থাৎ এমন বোঝা যায় হাদিস অনুযায়ী আগের জামানায় যাদের উট ছিল, ঘোড়া ছিল অনেক, বা জমি ছিল শস্য, এগুলো যাদের ছিল তারাই ধনী পরিবারের ছিল। ওই স্ত্রী বলতেছে আমার স্বামী অনেক ভালো স্বামী, যে আমাকে গরিব ঘর থেকে ধনী পরিবারে আনছে, আমাকে কিছু বলেও না, কিন্তু বলতেছে আমার স্বামী অনেক ভালো স্বামী, কিন্তু লাস্টে গিয়ে আমাকে সে তালাক দিয়ে দিছে। তাই কেমন ভালো স্বামী যে ভালো গুণ বর্ণনা করে লাস্টে যে সেই সেই স্ত্রীকেও তালাক দিয়ে দিছে। আল্লাহ রসুল বলে আমার আয়েশা, দুনিয়ার যে ওই ওই লোকটা তো তার স্ত্রীকে তালাক দিয়েছে ভালো বলার পরে, আমি ওই স্বামীটা যেমন তার স্ত্রীদের সঙ্গে সৎ ব্যবহার করত, আমি বিশ্ব নবী আমার স্ত্রীর সঙ্গে সৎ ব্যবহার করব, কিন্তু আমার স্ত্রী আমাকে ভালো বলবে, ওই স্বামী যেমন তাকে ভালো বলার পরে তার স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে, কিন্তু আমি নবী মুহাম্মদ আমার স্ত্রীরা আমাকে ভালো বলবে, কিন্তু আমি নবী মুহাম্মদ আয়েশা তোমাদেরকে কখনো আমি তালাক দিব না।
অথচ আমরা তালাক দিতে দিতে বাপ মা সহ তালাক দিয়ে দিতেছি। অথচ একবার তালাক বলার সঙ্গে সঙ্গে এরপরে যদি আপনি ইসলামিক নিয়ম অনুযায়ী বাদ দিয়া যদি আপনি সংসার করেন, আপনার আমল নামা সম্পূর্ণ জেনার গুনাহ দেওয়া হবে। যে আলেম ফতোয়া দেবে দুইশো টাকা খেয়ে, ওই আলেমের আমল নামায় জেনার গুনাহ দেওয়া হবে। তালাক বলবেন কেন? এই জন্য ইয়ার কি মাধ্যমে হোক বা রাগান্বিত হোক, কখনো স্ত্রীকে তালাকও দিবেন না, আবার কাউকে কবুলও বলবেন না। বললেই আপনার বিবাহ হয়ে যাবে যদি সাক্ষী একজন থাকে। অনেক সময় দেখা যায় সিনেমার মধ্যে যে দুইজন ইয়ার্কি মাধ্যমে দিতেছে কবুল, অথচ তাদের বিবাহ হয়ে যাইতেছে, সাক্ষী তো পাশে দাঁড়ানো অনেকজন। এই জন্য এগুলো করা যাবে না। এবার সাত নাম্বার অধিকার হলো, আল্লাহ রসুল বলেন তোমাদের স্ত্রীরা যদি কোনো জায়গায় যাইতে চায় তোমাদের স্ত্রীদেরকে তোমরা যাইতে দিবা। যদি এমন দেখো যে স্ত্রীরা যাইতেছে একটা তালিমে যাবে বা কোরআনের হাদিস শেখার জন্য যাবে, কোরআন শেখার জন্য যাবে, বাপের বাড়িতে যাবে বা ভাইয়ের বাড়িতে যাবে, যে কোনো এক জায়গায় যাইবে, তখন তোমরা যাইতে দিবা। যদি তবে শর্ত হলো দেখবা রাস্তাঘাটে কোনো আশঙ্কা আছে কিনা, তার প্রতি কোনো পুরুষ কোনো আকর্ষণ করবে কিনা, সে যদি যায় কোনো ছেলে পেলে তাকে ডিস্টার্ব করবে কিনা। যদি দেখো না ডিস্টার্ব করার কোনো মানুষ নাই, তাহলে তোমার স্ত্রী তোমার কাছে অনুমতি পাওয়ার অধিকার রাখে। আর যদি রাখো দেখো যে হ্যাঁ আমার স্ত্রী যদি বাইরে যায় একা একা, তাহলে তার বিভিন্ন রকম খারাপ ছেলেপেলেরা তাকে ডিস্টার্ব করতে পারে। এই যখন হবে তখন এমন তো অবস্থায় তুমি তোমার স্ত্রীর সঙ্গে তোমার স্ত্রীকে ওই জায়গায় পৌঁছে দিয়ে আসবা। এবার আট নাম্বার অধিকার হলো, আল্লাহ রসুল বলেন আট নাম্বার অধিকার হলো, যদি তোমাদের স্ত্রীদের প্রতি তোমরা কখনো রাগান্বিত হয়ে যাও, তাহলে তোমাদের স্ত্রীকে বাদ দেওয়া তোমরা ঘুমাইতে পারবা। অর্থাৎ যদি আমার স্ত্রীর সঙ্গে আমার কোনো রাগান্বিত হয়, তখন আমি স্ত্রীকে বাদ দিয়ে অন্য জায়গায় ঘুমাইতে পারবো। তবে ইসলামিক আল্লাহর হুকুম অনুযায়ী মাসআলা অনুযায়ী তিনটা শর্ত ঘুমানোর। যদি আপনি স্ত্রীকে বাদ দিয়ে ঘুমাইতে চান, এক হলে একই খাটে ঘুমাবেন, মুখ দুই দিক দুইজনের মুখ দুই দিকে ফেরা রাখবেন, যে আমি আমি বুঝাইতেছি যে আমি তোমার প্রতি একটু রাগ। আরেকটা পন্থা হলো একই ঘরের মধ্যে থাকবেন, তার সঙ্গে কথা বললেন না, এরকমের পন্থা যখন করবেন তাহলে স্ত্রী বুঝবে যে আমার স্বামী কোনো কারণে হয়তো আমার প্রতি রাগ। আল্লাহর এটা হাদিস অনুযায়ী কি বলে, আল্লাহ রসুল বলেন আমি একবার যখন আমার স্ত্রীদের প্রতি রাগ হয়ে গেলাম, তখন আমি নবী নিয়ত করলাম এক মাস স্ত্রীদের সঙ্গে আমি নবী থাকবো না। এবার যখন এক মাস নবীজি তার স্ত্রীদের সঙ্গে কথা বলতেছেন না, থাকতে হচ্ছেন না, থাকেন না, যখন থাকতে থাকতে যখন উনত্রিশ দিন হয়ে গেল, তখন নবীজি আবার তার স্ত্রীদের সঙ্গে থাকার থাকা শুরু করলেন। এক সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নিয়ত করছেন যে এক মাস আমার স্ত্রীদের সঙ্গে আমি থাকবো না, তবে কেন উনত্রিশ দিন পরে আপনি তার আপনার সংসারে গেলেন, স্ত্রীদের সঙ্গে থাকলেন? আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আমার সাহাবী, তুমি কি আমাকে বেশি চেনোনি? তুমি কি আমার থেকে ইসলাম বেশি বুঝোনি? আমি জানি এমনও কিছু মাস আছে যেই মাসগুলো উনত্রিশ দিনেও মাস হয়ে যায়। আল্লাহ রসুল বলতেছে এমনও কিছু মাস আছে যেই মাসগুলো উনত্রিশ দিনেও মাস হয়ে যায়, মাস পূরণ হয়ে গেছে, আমার স্ত্রীর কাছে আমি চলে গেছি। যদি হ্যাঁ, আবার যদি নয় নম্বর অধিকার, স্ত্রীর অনুমতি ছাড়া কোনো স্বামী কখনো বাইরে যাইতে পারবে না। যদি আপনি বিদেশ যান, আমি বিদেশ যাব, বিদেশ যাইতে হলেও আপনার মাসালা স্ত্রীর অনুমতি লাগবে। চিল্লায় যাবেন চল্লিশ দিনের, যদি স্ত্রী অনুমতি না দেয়, ইসলামী বড় বড় ওলামা কেরামকে জিজ্ঞেস করে, স্ত্রীর অধিকার ছাড়া অনুমতি ছাড়া আপনি তো কখনো চিল্লায় যাইতে পারবেন না। কখনো বাইরে যাবেন, স্ত্রীর অনুমতি লাগবে যে হ্যাঁ তুমি বাইরে যাও ইসলামী কাজের জন্য, আমি বাড়ি থাকতে পারবো।
দশ নাম্বার করণীয়, অর্থাৎ স্ত্রীকে ছাড়া রাতে অনেক মানুষ ঘুমায় থাকে আলাদা রুমে, আলাদা খাট। আল্লাহ রসুল বলে না, এক সাহাবী আমর ইবনে এই সাহাবী আমর নামে সাহাবী ডাক দিয়ে বলতেছে, বিবাহ করার পর স্ত্রীর সঙ্গে ঘুমায় না, সারাদিন শুধু নামাজ রোজা রাখে, আবার রাতের বেলায় নফল নামাজ আদায় করে। এবার ডাক দিয়ে বলে, নবীজি ডাক দিয়ে বলতে, আমার সাহাবী তোমার স্ত্রী কোথায়? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমার স্ত্রী তো বাড়ি। তুমি স্ত্রীকে বাদ দিয়া সারাদিন রোজা রাখো, নামাজ রোজা করো, বুঝলাম না এটা কেমন? খারাপ কি করছি? নামাজ রোজাইতে করছি। আল্লাহ রসুল বলে, না না আমার সাহাবী, তোমার চোখের যেমন একটা ইবাদত আছে ঘুমানো, শরীর অসুস্থ হয়ে গেলে একটা ইবাদত আছে ঘুমানো সুস্থ করার জন্য, ঠিক তেমনি তোমার শরীরের একটা ইবাদত আছে, এটা হলো তোমার স্ত্রীর সঙ্গে ঘুমানোর ইবাদত। এই ইবাদত বাদ দিয়ে যদি তুমি যতই আল্লাহর ওলি মনে করো, তোমার জীবনের অনেক কমতি রয়েছে, এবং তুমি সমস্ত রকম রোজা নামাজ বাদ দিয়া তুমি তোমার স্ত্রীর অধিকার আগে পূরণ করো, তারপরে তুমি আবার নামাজ রোজা আদায় করো। এইভাবে দেখা, অথচ আমরা দেখা যায় সমস্ত রসুলের আদর্শ বাদ দিয়া, রসুলের সুন্নাত বাদ দিয়া, রসুলের জীবনী বাদ দিয়া নিজের মন মতো চলতেছি, হাজারবার স্ত্রীকে তালাক দিতেছি, তালাক হয়ে যাইতেছে, আবার ঘর করতেছি কোনো নিয়ম কানুন ছাড়া, অথচ আমার আমল নামায় সারা বছর জিনার গুনাহ হইতেছে, প্রতিদিন জিনার গুনাহ হইতেছে, আমরা টেয়ারও পাইতেছি না কোথা থেকে আসতেছে। সন্তানকে চালাবো ইসলামিক অনুযায়ী চালাবো, রসুলের তরিকা কোথায় গেল, রসুলের আদর্শ কোথায় গেল? মেয়েকে সারা জীবন দেখা গেল জিন্সের প্যান্ট পরাইয়া, শার্ট একটা পরাইয়া মেয়েকে বাইর করে দিচ্ছে ঘর থেকে, সারাদিন ঘুরে আসো, আবার যখন আসছে সেইভাবে মেয়েকে চালাইতেছে। যখন সন্তান হবে সিজারে, তখন এমন সময় দোয়া করতেছে, আল্লাহ আমার সন্তান, আমার মেয়ের গর্ভে তুমি শামসুল হক ফরিদপুরের মতো, আব্দুল কাদের জিলানির মতো একটা সন্তান দাও। আল্লাহকে সারা জীবন যদি কেউ এখন বোঝেন স্বাভাবিকভাবে, যদি কেউ আমাদের দেশে আম গাছ আছে, লিচু গাছ আছে, এখন যদি কেউ লিচু গাছ বানাইয়ে রাখছে, আবার আম গাছ অন্য জায়গায় আছে, তার বাড়িতে নাই, এখন যদি লিচু গাছের সামনে যে চরমোনাইর পীর সাহেব বা বড় বড় বাইতুল মোকাররম খতিব আব্দুল মালিক সাহেবের আইনে যে দোয়া করে, যে দোয়া করেন যে এনে তো এই গাছ লিচু গাছের আম হয়, জীবন আম দেবে আল্লাহ। আল্লাহ বলে যদি দিতাম, আমি এত বোকা নয়, দিতাম আম, তবে ঠিক আছে যদি আমি কোনো দুনিয়াতে কোনো জায়গায় আম গাছ না দিতাম তাহলে আমি আম দিতাম, যে হ্যাঁ কোনো জায়গায় দিই নেই, আমার বান্দা খাইতে মন চাইছে এই জন্য আম দিছি, তাহলে যদি যেহেতু আম গাছ আছে তাহলে কেন আমি লিচু গাছে আম দিতে যাব? তুমি আম গাছের কাছে যে আম খাও। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বলতেছে, সন্তানকে সারা জীবন মেয়েকে জিন্সের প্যান্ট পরাইয়া, ল্যাংটা জামা পরিধান করাইয়া হাজার হাজার বছর রাস্তায় ঘুরায় রাখছো, আর সন্তান হওয়ার সময় চাও যে শামসুল হক ফরিদপুরি আর আব্দুল কাদের জিলানী হোক। আল্লাহ কয় তোমার ওই মেয়ের পেটে দুনিয়াতে যা চালাইছো যেমনি ভাবে আমি আল্লাহ তাআলা এখন তাই প্রতিফল দিব। তোমার ওই মেয়ের গর্ভে শামসুল হক ফরিদপুরি আর আব্দুল কাদের জিলানী নয়, ইরশাদ শিকদারের মতো একটা লুচ্চা দান করবো, আর পিস কানা জাহাঙ্গীরের মতো একটা সন্তান দান করব, আর পিসি হান্নানের মতো একটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ডাকাত আর লুচ্চা দান করবো তোমার তোমার সন্তানে, তোমার মেয়ের গর্ভে। কারণ তুমি তো সারা জীবন এইভাবেই চলে আসো, আমি আল্লাহ তাআলা তোমাকে এইভাবে দান করছি। বাসের মধ্যে গেলে দেখাই যায় না যে কোনটা মহিলা আর কোনটা পুরুষ, জিন্সের প্যান্ট আর পোশাক পরে শার্ট প্যান্ট পরে এমনভাবে দাঁড়ায় রয়েছে, বোঝারই কায়দা নেই যে পুরুষ না এটা মহিলা।
মনে হয় যে দুইটা সুপারি গাছ দাঁড়ায় রয়েছে। এখন মহিলারা বলতে পারে তা আমাদের কি অধিকার নাই, বাজারে কি আমরা যাব না? তাহলে এখানে বোঝেন, যদি কেউ একটা টায়ার যদি এখন টিউব যদি বলে যে টায়ার তুমি এতদিন বাইরে থাকছো, আমি এখন ভিতরে থাকি, এখন যদি টিউব বলে তাহলে এই টিউব কি টায়ারের ভিতরে যে টিউব জীবনে যদি বাজার পর্যন্ত চলে যায় তাহলে এই টিউব লিক হবে কয়বার? হাজারবার লিক হবে না? টিউব কি জীবনে উপরে থাকে? টিউব তো ভিতরেই থাকে। এখন মহিলা যদি কয় তা পুরুষরা বাজারে গেলে আমাদেরও অসুবিধা কোথায়, আমরাও বাজারে যাই, আমাদেরও তো অধিকার আছে। এখন আল্লাহ রসুল যেহেতু একটা দোয়া শিখিয়ে দিয়েছে যে এই দোয়াটা যখন তোমরা পড়বা এবং বাজারে যাবা, এই যখন এই দোয়াটা পড়বা, এই দোয়াটা পড়ে যখন বাজারে যাবা, বাবা বাজারে বিভিন্ন রকম ফিতনা থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে সমস্ত রকম গীবত শিকার থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। এখন মহিলারা যদি কয় যে তাহলে আমরাও যেহেতু রসুল দোয়া শিখিয়ে দিয়েছে আমরাও এই দোয়া পড়তে পড়তে বাজারে যাই, তাহলে কাজ হবে? জীবন হবে না। কারণ এমন অবস্থা হয়ে গেছে যে দুই দিন পরে মহিলারা আমাদেরকে আতঙ্ক দেবে, আমাদেরকে তিরস্কার করবে। আমরা মহিলাদেরকে এমনভাবে বাজারে পাঠানো শুরু করছি, মহিলারা আমাদেরকে তিরস্কার দেবে যে পুরুষগুলো ধাক্কায়, পুরুষের ঠেলায় আজকে বাজারে যাওয়ার কায়দা নাই। পুরুষরা এত বেহাইয়া হয়ে গেছে যে বোরকা ছাড়া পুরুষরা সব বাজারে চলে আসে, এমনই তিরস্কার করবে, এমন জামানা চলে আসছে। অথচ উচিত কি, আমার স্ত্রী আমি বাড়ি থাকতে কেন আমার স্ত্রী বাজারে যাবে, কেন আমার ছেলে মেয়েকে নিয়ে আমি এক দুনিয়ার সামান্য শিক্ষার জন্য কি ঘোড়ার ডিম শিখতেছে, যা দ্বারা আল্লাহকে চেনে না, যা দ্বারা রসুলকে চেনে না, যা দ্বারা নামাজ চেনে না, যা দ্বারা রোজা শিখতেছে না, যা দ্বারা নামাজ সহি করতে পারতেছে না, অথচ এই ঘোড়ার ডিম শেখার জন্য, এই আন্ডা কচু শেখার জন্য আমি আমার স্ত্রীকে আখেরাত থেকে দূরে সরা দিতেছি। এই জন্য আপনি স্বামী হয়ে কাল কিয়ামতের ময়দানে কু আনফুসাকুম আহলিকুম নারা এই আয়াতের বিরুদ্ধে যাওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনার জবাবদিহিতা করা লাগবে। এই জন্য ইসলামকে বুঝে, আখেরাত বুঝে, রসুলের তরিকা অনুযায়ী চলার তৌফিক দান করুক আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বুঝে ইসলাম বুঝে আমল করার তৌফিক দান করুক। যেন সুন্নাত মনি চার রাকাত।